বাসবার বুশিং। আচ্ছা, সিটি, ঠিক আছে।
এটা কি কোরিং বেল পুশ না?
এই যে high voltage H R C fuse, ঠিক আছে।
এটা calling bell
ইয়া ampere meter, ammeter, pin insulator, H T cable, H T cable, এটাও আন্ডারগ্রাউন্ড কেবল, ঠিক আছে।
এটা এসটি কেবল, এটা ST cable, আর এটা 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 এটা
এই যে পিএফসি রিলে দেখেন, দেখে যান। পিএফসি রিলে কোনটা জানেন? পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলিং, হ্যাঁ।
ওই যে পাওয়ার কালকে কালকে যেটা দিলেন
তারপরে এটা ইয়া insulation tester, megameter, ampere meter, button holder, patch type, H R C fuse, H R C fuse, এই এই এটাও এইচআরসি ফিউজ হাই ভোল্টেজ, ঠিক আছে।
insulation test metre, এটা কি এটা ই না শিকড় শিকড়
এটা এমসিসিবি, মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। তারপরে এটা হলো H T cable, dual starter switch.
ST cable,
এটা হলো এসির রিমোট, এই রিমোট এসি চালানোর জন্য, পাওয়ার ক্যাপাসিটার, ফিউজ, এটা ফিউজ লিঙ্ক, এই যে ফিউজ লিঙ্ক, ঠিক আছে।
এসি, এটা যে পাওয়ার ক্যাপাসিটার, ফিউজ লিঙ্ক, এটা ফিউজ লিঙ্ক, হ্যাঁ ফিউজ লিঙ্ক, থ্রি পিন সকেট, ই ই হোল্ডার, এই যে ব্যাডাম Bandel holder,
এই যে calling bell, pandal holder, two way switch, D P main switch, iron clad switch. এটার ইনপুট এইটা, আউটপুট এইটা, কিটকাট ফিউজ। এই যে এটা কিন্তু শর্ট করা আছে দেখেন, এইটা যদি কেউ পালায় বাদে দেন, থ্রি পিন প্লাগ, আট টেস্টার মেগার মিটার, পিন ইনসুলেটর, ঠিক আছে, ampere meter, dual starter switch, dual starter switch, M C C B, moulded case circuit breaker, C T, C T, এটা হচ্ছে কলিং ইয়া এনসিএনও ওপেন সুইচ কন্ট্রোলিং, ঠিক আছে, ডল ডল স্টার্টার, এটা
এটা এটা নাম কি? এটা নাম
এনসিএনও। আচ্ছা, এটা হচ্ছে হলো ইয়া ডিমার, ফ্যান ডিমার,
ডিমার।
এটা নাম কি?
Dimmer, fan dimmer,
এটা এটা
fan dimmer.
আচ্ছা, ফিউজ, অ্যাভোমিটার, ঠিক আছে।
আর এই যে এই যে এটা কালোটা,
এই যে একটু দাঁড়ান, একটু সরেন, calling bell push switch, battery, ঠিক আছে, high voltage H R C fuse,
Battery.
এটা কি? এটা কি?
high high voltage H R C
এটা কি?
এটা এটা কি? এটা এটা
fuse, L high voltage H R C fuse.
High voltage. এটা কি?
এটা
এটা এটা হচ্ছে হলো আপনার ইয়া ফিউজ কন্ট্রোল, যেটা হচ্ছে ট্রান্সফরমার চেক করা হয়।
আচ্ছা আচ্ছা,
ফিউজ ফিউজ কন্ট্রোল ট্রান্সফরমার চেক করার জন্য,
আচ্ছা, এটা স্টার ডেল্টা, হয় হয়, ঠিক আছে। এইটা হচ্ছে হলো lighting arrester,
এটা এটা হলো lighting arrester.
Lighting
এটা এটা কি গাই ইনসুলেটর?
guy insulator, pin insulator, এগারো কেবি গেটের।
আচ্ছা,
এই যে অনের
টেম্পুলার সুইচ।
টাম্বলার ফিউজ।
টাম্বলার সুইচ, এইটা ওই কলিং বেল অ্যালার্ম সুইচ, এটা হলো C T C T C T
এটা কি? এটা M C B T P,
এটা কি? এটা কি?
C T C T
M C B T P,
এটা কি? এটা
M C B T P. এইটা আপনার ওই যে এই fuse, এইটা হচ্ছে হলো ইয়ে ইয়ে ড্রপ আউট ফিউজের একটা অংশ উপরে থাকে আর কি, এটা ইয়া, ঠিক আছে।
fuse, drop out ফিউজের। আচ্ছা
আচ্ছা, এই যে স্টার, এটা হলো ডাইরেক্ট কন্ট্যাক্ট, এটা স্টার, এটা ডেল্টা। স্টার কেমন চিনবো? এই যে উপর দিয়ে এই যে শর্ট করা, স্টার এই যে উপরে শর্ট করা, এটা ডাইরেক্ট, এটা N C on switch off switch, এটা এনও অন সুইচ,
আচ্ছা আচ্ছা,
আর ইম্পোর্টার
ঠিক আছে। ইনপুট ইন ইনপুট আর আউটপুটটাই উপর থেকেই আসতেছে, ঠিক আছে।
ওই ইনপুট এদিকে হবে,
ইনপুট আউটপুট না, এটা তো আউটপুট চলে গেছে।
আউটপুট।
আচ্ছা, ঠিক আছে, বুঝছেন। এটা হ্যাঁ, এটা মেইন কন্ট্যাক্ট, এটা স্টার, এটা ডেল্টা, এটা স্টার ডেল্টা স্টার্টার।
এটা মেইন ম্যাগনেট এটা পুরোটার নাম কি? স্টার ডেল্টা না?
এটা কি রে?
এই যে এইটা হচ্ছে হলো H T cable, paper insulation, এটা পেপার ইনসুলেশন এইচটি কেবল।
S T cable, star করা কোন জায়গায় এটা কেন?
হ্যাঁ,
এটা অ্যামিটার।
কোন জায়গায় স্টার করা এটা?
এটা এমিটার, এম্পিয়ার মিটার, এই যে গাই ইনসুলেটর,
এম্পিয়ার মিটার।
এটা কি এটা কি
ঠিক আছে। কোনটা? এটা হচ্ছে হলো ওই বাসবার কেলাম ইয়া জয়েন্ট করার, ওটা মাথার ভিতর ঢুকেন না। তাহলে আট tester megger meter, insulation tester megger meter, insulation tester megger meter কেমনে করে দেখছেন?
বস এইটা কি? এটা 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 সাদাটা সাদাটা
কোনটা? এই এই এইটা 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 ইয়া না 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 না, এটা হলো drop out fuse, drop out fuse.
এই লাইট এটা fuse holder, drop out fuse,
Holder, button holder.
ওটাও তো চোখ কয়েল তাই না?
হ্যাঁ, ওটা চোক কয়েল, ঠিক আছে। এই যে ফ্যান আছে কয়টা দেখেন, একটা, দুইটা, তিনটা।
এটা কি জানো?
এটা H R C fuse, H R C fuse, H R C fuse, ওই যে ডল স্টার্টার, হ্যাঁ ডল স্টার্টার, ঠিক আছে।
এটা কি ভাই? এটা এটা নলেজ না।
এটার নাম কি এটা?
ওটা স্টার ডেল্টা স্টার্টার, এটা অপন সুইচ করা, এটা হলো ইয়া টু টোয়েন্টি বা three
এটা এটা
Push push button switch.
Switch, এটার সুইচের মাল খোলা।
এটা কি এটা কি বলবো এটা?
হ্যাঁ, ওটা কিটকাট ফিউজ বেস,
এটা কাজ এটা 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 কি
এটা এটা এটা
এটা filament holder, filament holder, tubelight filament holder,
এটা কি?
এটা ফিউজ হোল্ডারের বেস, এটা হলো এইচআরসি ফিউজের বেস। রাখেন। P F C relay, P F C relay, P F C relay, power controlling relay, নে ওখানে রাখেন, রাখেন, ওখানে রাখেন।
এটা তো কি বলছিলাম ভুলে গেছি। পিএফসি রিলে, এটা না,
এইটা হলো যে ফিউজ বোর্ড, এটা হচ্ছে আপনার ট্রান্সফরমার চেক করার জন্য কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো বুঝতে পারবেন না রে, মিলে গেলেন জড়ায় যাবেন, ওই ট্রান্সফরমার কত কেবি আছে কেমনে বুঝবেন, ঠিক আছে। এগুলো মাথায় নিলেই মানে প্যাঁচ লাগালে দেবেন পুরো দেবে, ঠিক আছে।
এটা না হলো কি যেন বলছিলাম বাস বস এটা
হ্যাঁ, এটা হলো বুশিং, বাসবার বুশিং, ঠিক আছে।
বারবার বসে কি কি ব্যাটারি খাবো? D C battery.
ওইটা ডিসি ব্যাটারি নাইন ভোল্ট।
এটা কি?
ও তোমার তো এখানে ছুঁয়ে দাও। আচ্ছা, হয় ব্যাটারি নাইন ভোল্ট ব্যাটারি।
এটা কি ব্যাটারি কেলে হবে?
এই যে ট্রান্সফরমারটা আছে ওইটা হলো পোস্ট ইনসুলেটর, এটা পিন ইনসুলেটর, ওটা পোস্ট ইনসুলেটর, এটা হচ্ছে temperature meter, foreign cap lighting arrester, conservator tank, breather, ঠিক আছে, tape changer, radiator pipe, ঠিক আছে, রেডিয়েটর পাইপ, ঠিক আছে।
Temperature meter, এটা বাজার tap changer, radiator,
ওই যে ইয়া
ওটা কি?
ওটা পোস্ট ইনসুলেটর, পিভিসি পাইপ, ঠিক আছে, পিএফসি রিলে, কি হচ্ছে পাওয়ার ফ্যাক্টর কন্ট্রোলিং রিলে আর কি, ঠিক আছে, পিএফসি রিলে।
হুম, পিএফসি পিএফসি।
দেখেন এটা না দেখলে, হ্যাঁ হ্যাঁ কালকে দেখাইছিলাম একটা। ওকে, এখন বুঝছেন?
H R C fuse, H R C fuse কাটিস।
হ্যাঁ, এইচআরসি ফিউজ, এইচআরসি ফিউজ, আবার কাটিস কি এইচআরসি ফিউজ, এটা হলো এলটি সাইড, এটা হলো ইয়া পিএফআই বোর্ডের ভিতর থাকে।
এটা হলো মেগামিটার আট আট টেস্টার নাকি মেগামিটার?